নষ্ট হয়ে যাচ্ছে, সময় মতন বৃষ্টি হচ্ছে না, কিছু হচ্ছে না। মানুষের এইটাই তো গরমকালে ভুগছে, মরছে। আগে গরিবরা কী ছিল, গাছের তলায় একটু রেস্ট নিত, সেটা এখন পাওয়া যাচ্ছে না। এইসব ধারণা নিয়ে আমাদের বাতাবরণ আরও নষ্ট হচ্ছে, দূষিত।
এটা পুরনো, পুরো বহু পুরনো বট গাছ এটা।
হ্যাঁ, পুরনো বট গাছ আছে, একটু ছাঁটাই করুক, আটা আলাদা, আবার পুরো কেটে দিলে তো অসুবিধাই তো হয়। এখন তো সব কি বলবো এখন।
এইভাবে তো পরিবেশ ধ্বংস হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর এখন।
আপনার আপনার নাম?
আমার নাম বীরেন।
জায়গাটা কোন জায়গা?
বালি খাল, এইখানে গাছ বিনা পারমিশনে বালি মিউনিসিপ্যালিটি কেটেছে।
কি দেখছে?
এইসব হরিণ পোস্টিং হোটেল করার জন্যে মানে সরকারকে কোনো ট্যাক্স দিচ্ছে না, এরা ইলিগালভাবে গাছটাকে কেটে। গরম সময় এই গাছটা কত মানুষ জন্যে, ঠান্ডার সময় এই গাছ থাকলে মানুষকে কত রিলিফ পেত, কিন্তু এটা ইলিগালভাবে কেটেছে। তার এর জন্যে না এখানকে প্রশাসন, না মিউনিসিপ্যালিটি, না থানা কোনো অ্যাকশন করছে না।
তোমরা পার্টির তরফ থেকে কি অভিযোগ জানাবে?
আমরা এই নিয়ে বালি মিউনিসিপ্যালিটি ঘেরাও করব।
গাছ কেটে নিচ্ছে, বেআইনি হোটেল।
গাছ বাই বেআইনি রাস্তা, টোটো ওটো সব নিয়ে আমরা বালি মিউনিসিপ্যালিটিকে ঘেরাও করব।
এটা তো পিডাব্লিউডির জায়গা, এখানে যে হোটেল বানাচ্ছে,
সেটা ইলিগাল, এটা প্রশাসন সবাই দেখছে,
চুপ।
কিন্তু প্রশাসন কেউ বলছে এই সব মানে রুলিং পার্টি।
কারা করছে এইসব কাজগুলো? কারা? স্থানীয়।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বীরবল রায়, বালি মন্ডল বিজেপি ভাইস প্রেসিডেন্ট।
তো গাছ তোমাদের তো উপকারেই হয়,
উপকারই তো লাগে, আমাদের ছাওয়া পাই, আমাদের সুবিধা হয় গরমকালের মধ্যে, মানে খুবই সুবিধা হয়। হ্যাঁ, গাছ কাটা মানে এখন অপরাধী, সত্যি করে তাই। গাছ আমাদের জীবন, জীবন দেয় আমাদের।
পরিবেশ তো এরকম ভাবে ধ্বংস করা যায় না।
না না না, আমি এটা মানছি, কিন্তু এটা লোকাল এখানকার যাদের একটু অসুবিধা হচ্ছে তারা হয়তো ছেড়ে দিচ্ছে তারা।
কারা করছে এটা? এর জন্য তো বন দপ্তরের পারমিশন লাগে।
হ্যাঁ, একশো বার। এবার না নিলে আমরা কী বলতে পারি দাদা, আমরা তো সেই
দিনে দিনে তো অক্সিজেনও কমে যাচ্ছে গাছ এত কেটে দিলে।
হুম কমে তো যাচ্ছি। এটা গাছ, এটা এটা অপরাধ, না বলে করে কাটার এটা অপরাধ, আমি আমি মনে করছি আর কি।
কি মনে করছে এটা? তোমার নাম?
আমার নাম হচ্ছে নির্মল ঘোষ।
গাছ কেটে নিচ্ছে।